وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون.
وقال تعالى: قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. نگاہ مومن سے تو بدل جاتی ہے تقدیر، نگاہ مومن سے تو بدل جاتی ہے تقدیر، یہ بندہ کی قوت نہیں قدرت کا اشارہ، یہ بندہ کی قوت نہیں قدرت کا اشارہ۔ مردود ہے پیچھے ہمیں خبر نہیں لیکن، دشمن تو مقابل تو لگا نعرۂ تکبیر، دشمن تو مقابل تو لگا نعرۂ تکبیر۔
تو مرد مسلمان ہو، تو مرد مسلمان، تو مرد مسلمان ہو، تو مرد مسلمان، ایک ہاتھ میں تلوار، ایک ہاتھ میں قرآن، ایک ہاتھ میں تلوار، ایک ہاتھ میں قرآن۔ ইকো বন্ধ করেন, রিভার্ব দেন, মনিটরে আরো সাউন্ড দেন। আতুয়া জঙ্গল কোনাপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা, হালুয়াঘাট মোমেন শাহীর উদ্যোগে আয়োজিত বার্ষিক ইসলামী মহাসম্মেলন আজ 25শে অক্টোবর 2025 ইংরেজি। মহতী ইসলামী মহাসম্মেলনে উপস্থিত মোহতারাম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি হাফেজ রেজাউল করিম সাহেব, মুহতামিম তাজফিদুল কোরআন মাদ্রাসা, বালিচান্দা, হালুয়াঘাট, সহ সভাপতি জনাব মোহাম্মদ ফুল মাহমুদ সাহেব। আজকের এই মাহফিলে আমার পূর্বে যিনি আলোচনা করেছেন আমার প্রিয় বন্ধুবর আনিসুর রহমান শেরপুরি সাহেব, মাহফিলের প্রধান বক্তা, প্রধান আলোচক, বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, পীর কামেল শাইখুল হাদিস আল্লামা জিল্লুর রহমান সাহেব মুদ্দাজিল্লুহুল আলিয়া, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, মহব্বতে পড়ুন আমিন। মনিটরে আরো সাউন্ড দাও। এ জাতির রাহবার, জাতির কর্ণধার, জাতির পথ প্রদর্শক, জাতির শ্রেষ্ঠ সন্তান, ওয়ারাসাতুল আম্বিয়া, বুজুর্গ হাক্কানি উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে মহান মালিক আমাদের সবাইকে মহব্বত করে, ভালোবেসে কবুল ও মঞ্জুর করে এই ফিতনার জামানায় সহি তরিকায় এলাকায় বহু মুসলিম থাকা সত্ত্বেও তাদের মধ্য থেকে যাচাই বাছাই করে আল্লাহর খাঁটি মাহবুব বান্দা হিসেবে কবুল করে জান্নাতের বাগানে, বেহেশতের বাগানে, উলামায়ে কেরামদের মজলিসে, গুনাহ মাফের মজলিসে, হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, রহমত বর্ষণের মজলিসে, নূরের ফেরেশতাদের মজলিসে, সাকিনা বর্ষণের মজমায় 10 মায়ের 10 সন্তানকে আপন হয়ে উড়ে এসে জুড়িমিড়ি বসার তৌফিক দিয়েছেন। হৃদয়ের সমস্ত ভালোবাসা আল্লাহর জন্য উজাড় করে সকলেই কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের খেদমতে কোরআনে হাকিমের বরকতময় দামি মাশহুর এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অমীয় বাণী, হাদিস শরীফের ভিতর থেকে একটি টুকরা হাদিস পড়েছি। বেশি লম্বা চূড়া আলোচনা করার সুযোগ নাই, অল্প সময় মুখতাসার কিছু মুজাকারা করব। কোরআনের আয়াত এবং হাদিসের আলোকে ইখলাস নিয়ে হেদায়েতের উদ্দেশ্যে আমলের নিয়াতে কিছু কথা আমাকে বলার মতো, সব ভাইকে শ্রবণ করার মতো ধৈর্য, হিম্মত, শক্তি, তৌফিক আল্লাহ পাক দান করুন। মহব্বতে পড়ুন আমিন। কোরআনে হাকিম মহাবিশ্বের বিস্ময়কর এক কমপ্লিট কোড অফ লাইফ, গোটা পৃথিবীর মানুষের জীবন ব্যবস্থা, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, রান্নাঘর থেকে মেম্বার অফ পার্লামেন্ট পর্যন্ত একটি মানুষের জীবনে যা কিছু দরকার আল্লাহ পাক সব কোরআনে হাকিমের ভিতরে বলে দিয়েছেন। কোরআনের মতো দামি কিতাব পৃথিবীতে নেই, কোরআনের মতো শ্রেষ্ঠ কিতাব নেই পৃথিবীতে। তাওরাত, জাব্বুর, ইনজিল, ত্রিপিটক, জিন্দাবিস্তা, মহাভারত, বহু কিতাব আছে, বই আছে, উপন্যাস আছে। সারা পৃথিবীতে খুঁজলে তাওরাতের হাফেজ খুঁজে পাওয়া যাবে না, জবুরের হাফেজ নাই, ইনজিলের হাফেজ নেই। কিন্তু মহাবিশ্বের মহাগ্রন্থ আল কোরআনুল কারীম গোটা বিশ্বময়, এক নয়, দুই নয়, তিন নয়, লাখো কোটি কোটি 30 পারা কোরআনের হাফেজ সারা পৃথিবীতে, জোরে বলেন আছে না নাই? কোরআনে হাকিম এক কোষ্ঠী পাথর, দামি কিতাব। দুনিয়াতে যেমন অরিজিনাল স্বর্ণ নির্বাচিত করার জন্য কোষ্ঠী পাথরের প্রয়োজন হয়, কোষ্ঠী পাথরের নিসবতে স্বর্ণ কোনটা ভালো কোনটা খারাপ নির্ণয় হয়, ঠিক তেমনি ভাবে কোরআন হচ্ছে এক কোষ্ঠী পাথর। দুনিয়াতে কাফের, মুশরিক, বড় বড় ইসলাম বিদ্বেষীরা এই কোষ্ঠী পাথরের সংস্পর্শে এসে নিসবত পেয়ে এমন দামি হয়ে গিয়েছে। ওমরের মতো মানুষ রসুলের গর্দান আনার জন্য রওনা দিয়েছে। কোরআনের নিসবত, কোরআনের তেলাওয়াত এমন ভাবে তাকে পরিবর্তন করে দিয়েছে। রসুল কোরআন যখন রসুলের উপরে নাজিল হয়, ওমরের বোন এবং তার বোনের জামাই ভগ্নিপতি যখন কোরআনের তেলাওয়াত তার সামনে শোনায়া যায়, মহাগ্রন্থ কোরআন এমন ভাবে তাকে পরিবর্তন করে দিয়েছে, দুনিয়াতে আল্লাহ পাক তাকে জান্নাতের টিকিট দিয়ে দিছে।
আপনারা কি ঘুমাইতেছেন? আমি যতটুকুন সময় আলোচনা করব প্রত্যেকেই আমার সঙ্গে কথা বলতে হবে। আমার ভাষা বুঝতে কোনো সমস্যা আছে? জবান দ্বারা কথা বলার শক্তি দিয়েছেন কে? পিছনের ভাইরা একটু জোরে বলেন কে? আরো জোরে কে? সে আল্লাহ এখনো আছে না নাই? আল্লাহর ক্ষমতা আছে না নাই? 5 বছরের জন্য ক্ষমতা ছেড়ে দিছে? আল্লাহ একটু দুর্বল হয়ে গেছে, বুড়া হয়ে গেছে? আল্লাহ যদি চায় এখনো এই ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল কায়দায় সেকেন্ডের ভিতরে আপনার আমার জবানকে বন্ধ করে দিতে পারে। এ ক্ষমতা আল্লাহর নাই? মহব্বতের সাথে পড়ুন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। যে সমস্ত যুবক ভাইরা এসেছেন, প্রত্যেকটা যুবককে আল্লাহ তাআলা হযরত ওমরের মতো ইসলামের জন্য কবুল করুন। আল্লাহ মুরব্বীদেরকে কবুল করুন, সকলের জিন্দেগির গুনাহকে মাফ করে দেন। আইয়ামে জাহিলিয়াতের যুগের সময় বর্বরতার যুগ, অন্ধকারাচ্ছন্ন গোটা পৃথিবী যখন এক অশান্তির বেড়াজালে আবদ্ধ, তদানীন্তন সময় গোটা পৃথিবীর মানুষকে দ্বীনের পথে আসার জন্য, ইসলামের পথে আসার জন্য, আল্লাহ ভোলা দিন ভোলা মানুষদেরকে দ্বীনের সোহবতে আসার জন্য আল্লাহ পাক দুইটা নেয়ামত পাঠিয়েছেন। এক নম্বর নেয়ামত হচ্ছে মহাবিশ্বের মহামানব আখিরি জামানার পয়গম্বর। দুই নম্বর নিয়ামত হচ্ছে নবীর উপরে নাজিল করা 30 পারা কোরআন। নবীজিকে আল্লাহ পাক 40 বছর সময় লাগিয়ে নবুয়তের জন্য প্রস্তুত করেছেন। হেরা গুহায় রসুল ধ্যান মগ্ন অবস্থায় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলো, রসুলের কাছে ওহী নাজিল করলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন যখন হয়ে যায়, রবের পক্ষ থেকে ওহী নিয়ে আসার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল বলে, পয়গম্বর ইকরা, নবী আপনি পড়েন। রসুল বললেন, মা আনা বিকারিন, ও জিব্রাইল আমি পড়তে পারি না। জিব্রাইল আবার বললেন, ইকরা, নবী আপনি পড়েন। দুই তিনবার বলার পর রসুল বলেন, মা আনা বিকারিন, ও জিব্রাইল আমি তো পড়তে পারি না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজা মোবারক খুলে স্বর্ণের পেয়ালা নিয়া জমজমের কূপের পানির দ্বারা কলিজাটা চারবার ধৌত করেছেন। দুনিয়ার জমিনে ওপেন হার্ট সার্জারির ডাক্তার 2 ঘন্টা 3 ঘন্টা সময় লাগাইয়া অপারেশন থিয়েটারে গিয়ে অপারেশন করে, হার্টের ব্লক যখন পড়ে যায়, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চারবার রসুলের ওপেন হার্ট সার্জারি করেছেন। দুনিয়ার ওপেন হার্ট সার্জারির ডাক্তারের দলেরা অপারেশনের পূর্বে বারবার বলে 2 ব্যাগ, 3 ব্যাগ, 5 ব্যাগ, 8 ব্যাগ পর্যন্ত রক্ত যেতে পারে, ব্যবস্থা করে দেন। রক্ত ব্যবস্থা না হলে অপারেশন করা যাবে না। অপারেশন সময় যদি রক্তের প্রয়োজন হয়, কোথায় রক্ত পাবেন? দ্রুত রক্তের ব্যবস্থা করে দেন। 2 ব্যাগও লাগতে পারে, 3 ব্যাগও লাগতে পারে, 5 ব্যাগও লাগতে পারে। আল্লাহর পয়গম্বরকে জিবরাইল চার চারবার ওপেন হার্ট সার্জারি করেছেন। রসুলের কলিজা খুলে স্বর্ণের পেয়ালার ভিতরে জমজমের কূপের পানি রাখার পর জিবরাইল চার চারবার রসুলের কলিজাটা ধৌত করেছেন, আবার তার ভিতরে লাগায় দিয়েছেন। নবীজি বলেন, জিব্রাইল আমাকে ওপেন হার্ট সার্জারি অপারেশন করেছেন, সিনার ভিতরে সিনা লাগায় চাপ দিয়েছেন, এমন ভাবে কলিজাটা ধৌত করেছেন, একটা সেকেন্ডের জন্য রক্ত বের হয় নাই, পুঁজ বের হয় নাই, সেলাই পর্যন্ত লাগে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সাদকা রহমাতাল লিল আলামিন, শুদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারো এ জমিন, সৈয়দুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুয়াদ ফখরুল আউয়ালিন। চার চারবার রসুলের সিনাটা চাক করার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পয়গম্বর, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
নবী আপনি পড়েন আপনার প্রভুর নামে, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে কলম দ্বারা শিক্ষা দিয়েছেন। প্রথম বললেন ইকরা, নবী বলেন মা আনা বিকারিন, ও জিব্রাইল ভাই আমি তো পড়তে পারি না। যখন জিব্রাইল সিনার সঙ্গে সিনা লাগাইয়া আল্লাহর পয়গম্বরের সিনাটা চাক করে, আল্লাহর রসুলকে বলেন বিসমি রাব্বিকাল্লাযী খালাক, রসুল আপনি পড়েন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, আপনাকে কলম দ্বারা শিক্ষা দিয়েছেন। প্রভুর নামের পড়া পড়েন। রসুল এক টানে 5 আয়াত পড়লেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পয়গম্বর এক টানে 5 আয়াত তেলাওয়াত করেছেন। আল্লাহর পয়গম্বরের শরীরের ভিতরে প্রচন্ড জ্বর এসে গেল। রসুল হুজরাখানায় যাওয়ার পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি ডাক দিয়া বলে, জাম্মিলুনি জাম্মিলুনি, ও খাদিজা আমারে তুমি কম্বল দিয়া আঁকড়া ধরো, আমার শরীরের ভিতরে প্রচন্ড জ্বর, আমি রসুল সহ্য করতে পারি না। আল্লাহর রসুলকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কম্বল দ্বারা আঁকড়া ধরেছেন। আল্লাহর রসুল আস্তে আস্তে শরীর থেকে জ্বর কমতে শুরু করলো। রসুলের উপরে কোরআন নাজিল হওয়ার পর আল্লাহর পয়গম্বর মক্কার গলিতে গলিতে কোরআনের দাওয়াত দিতে শুরু করলো। রসুলের জবানের তেলাওয়াত শোনার পর বড় বড় কাফের মুশরিকেরা তাকায় দেখে কিছু কিছু মানুষ এই কোরআন